হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে ইয়েস কয়েন, ঠিক আছে, এইটাই মাইনিং করবেন। আপনার আমি আরেকটা বট শেয়ার করছিলাম সিড, তো সিডে যারা কাজ করেছিলেন আশা করি একশো থেকে দুইশো পয়েন্ট হয়েছে। তো সকলেই নামটা মানে দিয়ে রাখবেন, তিরিশ তারিখ আর আপনার একত্রিশ তারিখ ওরা স্ন্যাপশট নেবে, তো নাম থাকলে একটু বেশি পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর এটাই কিভাবে আপনারা আর্নিং করবেন বেশি পয়েন্ট, মানে প্রায় এক লাখ পয়েন্ট প্রতিদিন, ঠিক আছে। তো এটা পয়েন্ট খুব কম দেয়, যে আর্নে যাবেন, মানে প্রতিদিন একবার ঢুকলেই হবে। এই আর্নে গিয়ে আর্নে যাবেন, আর্নে যাওয়ার পর এই যে টাস্কগুলো যদি সব কমপ্লিট করতে পারেন তাহলে এই ক্লেম দিলে পঞ্চাশ হাজার মানে এক্সট্রা পাবেন, ঠিক আছে। তো ফার্স্টে ডেইলি ডেইলি চেক ইন দিবেন, তারপর ক্লেম করলেন, ঠিক আছে। তো পয়েন্ট মানে কিছু পাইলেন। তারপর এই যে রুট, মানে এই যে দুইটা টাস্ক যদি আপনার মানে যেমন এইটা এইটা হবে, কিন্তু আমার ফ্রেন্ড তো এটা নাই, ঠিক আছে। তার জন্য এই দেখাই, এই যে এই চেক, সাথে সাথে ক্লেম দিবেন। এখন এই যে দুইটা টাস্ক আর কি চেঞ্জ হয়ে যায় সব সময়, ঠিক আছে। আর আর এই টাস্কগুলো মানে সেমই থাকে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। এখন নিচের এই দুইটা মানে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। নিচের দুইটা যদি আপনার কমপ্লিট হয় তাইলে বুঝবেন যে আপনার এই জায়গা থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট সত্তর মানে ওই এক এক লাখের মতো কয়েন প্রতিদিন নিতে পারবেন। আর এখানে ধরেন পঞ্চাশ হাজার এক্সট্রা। তো নেক্সট টাইম এই এই পোস্টটাই দেখাই, পোস্টটায় ঢুকার পর সেম বাইরে যে চেক দিবেন, তো এই হয়ে গেছে ক্লেম। এখন এই রকমের করে কাজ করবেন, ঠিক আছে। আর প্রতিদিন একবার কাজ করলেই হয়ে যাবে, আপনার বারবার কোনো কাজ নেই। প্রতিদিন একবার ঢুকে এই আর্নে যাবেন, আর্নে গিয়ে টাস্কগুলো কমপ্লিট করবেন, তারপর আর কোনো কাজ করার দরকার নেই, আপনাদের কোনো খাড়াখাড়ি নেই। তো সকলে এইভাবে কাজ করবেন। ধন্যবাদ।